لبيك اللهم لبيك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য। আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব নবীর প্রতি লক্ষ কোটি দুরুদ এবং সালাম শান্তি দ্বারা বর্ষিত হোক, অর্পিত হোক, আল্লাহুম্মা আমিন। আজকে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব যে বেতের নামাজ সেটা সুন্নাত না ওয়াজিব। এখানে আহলে হাদিস লা মাযহাবিরা এরা বেতের নামাজকে ওয়াজিব বলে এরা মানতে চায় না। যারা মাযহাবকে মানে, যারা মাযহাবে অনুসারী, আমরা মাযহাবকে ফলো করি বলে আমাদের কাছে মাযহাব অনুযায়ী বেতের নামাজ হলো ওয়াজিব। এই ওয়াজিব সম্পর্কে আলোচনা করব। প্রত্যেককে ওরা ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত শুনবেন এবং একটা লাইক অবশ্যই দেবেন। তো আমি যে কিতাবগুলো আমি আলোচনা করব, নাসরুল মুস্তাহিদিন মাসাইল খণ্ড প্রথম খণ্ড, আল্লামা রুহুল আমিন বসিরহাট রহমাতুল্লাহ আলাইহির লেখা কেতাব, এবং দ্বিতীয় যেটা যে কিতাবটা আসারুস সুনান ইমাম নিমাভি রহমাতুল্লাহ আলাইহির যে আরবি কেতাব, সে আরবি কিতাব থেকে এটাকে বাংলা করা হয়েছে। এই কিতাবটা একবারে মানে আরবি মানে কি ইবারত থেকে মানে কি এখানে লেখা হয়েছে বইটা। তা আমি আপনাদের কাছে সেই কিতাব অনুযায়ী আলোচনা করব যে বেতের নামাজ হলো যে ওয়াজিব। তো বেতের নামাজ ওয়াজিব এই সম্পর্কে আমি আলোচনা করব। তো প্রথমে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলীহে তিনি তিরা কিতাবের মধ্যে কি বলেছে আমরা আগে দেখব যে বেতের নামাজ যে ওয়াজিব এই সম্পর্কে কি বলেছে আমরা সেটা আগে দেখব। তারপর আমরা আসারুস সুনান এই কিতাবটা পড়ব। মিশকাত শরীফ, মিশকাত শরীফ এখানে আবু দাউদ বর্ণনা করেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বেতের ওয়াজিব, যে ব্যক্তি বেতের না পড়বে আমার তরিকা ছাড়া হবে। এইরূপ তিনবার আল্লাহ রসুল বলেছেন। মিশকাত শরীফে আরও বলেছেন, আবু দাউদ তিরমিজি বর্ণনা করেছেন, খারেজা বলেন আল্লাহ রসুল আমাদের নিকটে এসে বললেন, নিশ্চয় খোদা তাআলা তোমাদেরকে এক নামাজ দান করেছে যা উট হতে তোমাদের উপরে উত্তম, সেটা বেতের নামাজ। তাহলে এখানে খোদা তাআলা এশা হতে ফজর প্রকাশ পাওয়া অবধি করার সময় মানে কি নির্ধারিত করেছেন। তাহলে এখান থেকে বোঝা গেল যে বেতের নামাজ মানে সুন্নাত নয়, বেতের নামাজ হলো ওয়াজিব। তাহলে এখানে আমরা দেখব যে ইমাম নিমাভি রহমাতুল্লাহ আলাইহি আসারুস সুনানের মধ্যে তিনি বর্ণনা করে যে হাদিসগুলো এনেছেন সেইগুলো আমরা এবার দেখব। তো এখানে বর্ণনা করেছে হযরতে আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত আল্লাহ রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করে, বেতেরকে তোমরা রাতের শেষে নামাজ বানাও। হাদিস বুখারী এবং মুসলিমে বর্ণনা করা আছে। তারপরে হাদিসের মধ্যে বললেন হযরতে আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি বলে আল্লাহ রসুল আরবি ইরশাদ করে সুবে সুবে সাদিক হওয়ার পূর্বে তোমরা বেতে আদায় করো। মুসলিম শরীফের বর্ণনা পাওয়া যায়। তারপরে হযরতে সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলে আল্লাহ রসুল আরবি এসে সুবে সুবে সাদিক হওয়ার পূর্বে তো বেতে আদায় করো। তাহলে এখানে বুখারী ব্যতীত এক জামাত ইমামগণ বর্ণনা করেছেন। এবং হযরতে জাবির থেকে পাওয়া যায় আল্লাহ রসুল আরবি বলেন, শেষ রাত না ওঠা আশঙ্কা করে সে যেন রাতে প্রথম দিকে বেতের নামাজ আদায় করে নেয়। যে শেষ রাতে উঠা আশা রাখে সে যেন শেষ রাতে বেতে আদায় করে। কেন শেষ রাতে নামাজ মাশহুদা মাকবুল এইসব ফেরেশতা উপস্থিত থাকেন, তখন আল্লাহ তাআলা পৃথিবী আকাশে তার শান মোতাবিক অবতরণ করে, এটাই উত্তম। এটা মুসলিম শরীফের মধ্যে রয়েছে। তাহলে এখানে সনদ হাসান কথা বলেছে। তো এখানে বর্ণনা করা হলো, তাহলে প্রত্যেকটা হাদিসের মধ্যে এখানে বর্ণনা করা হয়েছে। তারপরে আমরা আরেকটা দেখব যে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন যে তিনি বলেছে আল্লাহ রসুল আরবি বলে যে ব্যক্তি বেতের নামাজ না পড়ে ঘুমিয়ে পড়লো তা ভুলে গেল, সে যেন ঘুমে জেগে স্মরণ হওয়ার পর তা পড়ে নেয়। হাদিস ইমাম দারকুতনি বর্ণনা করেছে, ওনার ইমামগণও মনে করেছে সনদটা হলো সহি। এবং এখানে যে এমনভাবে মানে বর্ণনা করা হয়েছে যে হযরতে আবু তামিম জাইশানিতে বর্ণনা, তিনি বলেন নিশ্চয় হযরতে আমর ইবনে আস জুম্মা দিনে মুসল্লির উদ্দেশ্যে খুতবা দান করেন। তিনি বলেন নিশ্চয় আবু বাসরা আমাকে হাদিস বর্ণনা করে আল্লাহ রসুল আরবি ইরশাদ করে, মহান আল্লাহ তাআলা তোমাদের অতিরিক্ত একটা সালাত দিয়েছে, তা হলো বেতের, আর তা তো এশা ফজরের মধ্যবর্তী সময় আদায় করবে। হযরত আবু তামিম জাইশানি বলেন যে আবু জার আমার হাত ধরে মসজিদে আবু বাসরার কাছে নিয়ে গেলেন, অথবা তাকে বললেন যে হযরত আব্দুল্লাহ ইবনে আমার বললেন কি আপনি আল্লাহ রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুনেছেন? হযরত আবু বাসরা বললেন আমি হুজুরে আরবি এমন ইরশাদ করে শুনেছি। হাদিসটা ইমাম আহমদ, ইমাম হাকিম, ইমাম তাবারানি তিনি বর্ণনা করেছে, সনদ হলো সহিহ। তাহলে এখান থেকে বোঝা গেল যে বেতের নামাজ এটা হচ্ছে ওয়াজিব, বেতের নামাজ পড়া লাগবে, বেতের নামাজ ওয়াজিব বলা হয়েছে, বেতের নামাজ সুন্নত নয়। আহলে হাদিস নামাজের যতই তারা প্রমাণ করতে চাক কোনোদিনই পারবে না। বেতের নামাজ মানে যদি কাজা হয়ে যায়, বেতের নামাজ কাজা আদায় করতে হয়, তাহলে বেতের নামাজ বেতের নামাজ মানে ওয়াজিব, এটা সুন্নত হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে শরীরে চলা মুজাদ্দুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির মত পথ অনুযায়ী চলার তৌফিক দান করেন এবং প্রত্যেককে হলেও আপনার ভিডিওগুলো দেখুন ইনশাআল্লাহ। এবার ফেকা কিতাব থেকে বেতের সমস্ত প্রশ্ন নিয়ে এবং উত্তর নিয়ে আপনাদের কাছে হাজির হব ইনশাআল্লাহ। আমাদের প্রত্যেককে আল্লাহ অলিদের রুহানি ফায়েজ দান করুন।